এই যে ধান পাওয়া গেছে, পাওয়া গেছে। এই আন্টি কখন আইছেন? কখন আইছেন সকালে?
সকাল সাতটায়।
সকাল সাতটায় আইছেন।
হুম,
এখন তো বারোটা বাজে, নাস্তা করছেন না?
না, নাস্তা করবো তিনটের সময়।
নাস্তা করেন না এখনো? তিনটার সময়? মানে সকাল নাস্তা আপনি তিনটার সময় খাইবেন?
হ্যাঁ, গরিব মাসে নাস্তা আবার কি?
কি কন?
গরিব মাসে নাস্তা আর কি নাস্তা আছে নাকি?
নদীতে কি ভাঙছিল একাধবার?
একবার কয়টা ভাঙা হিসাব নাই, একবার সাত ভাঙা দিয়ে বাড়ি করছি।
বা আপনার সাতবার আপনার বাড়ি ভেঙে গেছে?
এক এক জায়গা দুইবার কিনছি, এক জায়গা দুইবার কিনছি।
আচ্ছা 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 আচ্ছা, কেন দুইবার কিনতে হইলো?
কি করব,
কয় কি করব? ও কতগুলো ধান এক জায়গায়, সুন্দর তো। প্রতি বছরে কিরকম রোদের মধ্যে এইভাবে ধান করান?
প্রতি বছরই আমরা সারা বছরই।
সারা বছরই কৃষিকাজও করেন?
হ্যাঁ, আমরা কৃষিকাজও করি। হ্যাঁ
আপনিও কি মানুষের বাড়িতে এই যে কৃষিকাজে কি কাজ কাম করেন?
হ্যাঁ, মাটি কাটা, ধান ধান খেত না, পাট কাটা, সবকিছু করি।
হ্যাঁ, বা পাট কাটা, মাটি কাটা, ধান খেতে এই যে কাজ করা, এগুলো আপনি করেন?
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, এক দুঃখিনী মায়ের সংগ্রামী জীবনের গল্প শোনাতে আজকে আমরা হাজির হয়েছি Mati o Manush by Ratan YouTube channel থেকে। আজকে আমরা এসেছি যমুনা নদীর চর প্রান্তে, যেখানে সারা দিন সকাল থেকে বিকেল পর্যন্ত এই কঠিন রোদের মাঝে কিভাবে পরিশ্রম করে সংগ্রাম করছে এবং সারা দিন রাত এভাবে পরিশ্রম করে যাচ্ছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন যে কতটি কতটা কঠিন জীবন সংগ্রাম পার করছে। এখন দুপুর বারোটা বাজে, এতটাই রোদ এখানে দাঁড়ানো যাচ্ছে না, তারপর কিভাবে মাটি করে ধান বের করার চেষ্টা করছে।
ধান পাওয়া গেছে অনেকগুলা ধান এক জায়গায়। ও
ওই যে যন্ত্র দিয়া মাটি মাটি ই করতে করতে এই জায়গা বুঝে গেছেন না? আচ্ছা আচ্ছা। এই দুপুরবেলা যে রোদ, এই রোদের মধ্যে যে কত কষ্ট করতেছেন,
আমাকে কাছে রোদ আর বৃষ্টি আছে নাকি?
এই রোদে খারাপ লাগে না?
খারাপ নাহলে কি করবো?
কয় কি করব। ও কতগুলা দাঁড় এক জায়গায়, সুন্দর তো। যদি গর্তের ভিতরে কোনো সাপ থাকতো,
ওই যে আমাকে শাবল আছে তো,
আহ ওইটা দেখলেই বোঝা যায় না।
ওতে ঠিক পাওয়া যায়।
না না, আপনি তো প্রথমবারে যখন এই যে ওই ওইটা দিয়ে আপনি মাটিতে ই করছেন,
হ্যাঁ দেখে নিছি।
দেখে নিছেন, তখন তো ধান দেখছেন, সাপ তো আর দেখেন নাই।
হ্যাঁ
যদি কোনো বড় ধরনের ভয়ঙ্কর কোনো পোকামাকড় থাকতো,
পোকা ওই ওই শাবল দিলে ঠিক পাওয়া যাইব কোন জায়গা আছে কি নাই।
ওইটা দিয়ে বুঝতে পারবেন।
হ্যাঁ
কি কন, অভিজ্ঞতা আছে আর কি ভালো।
হুম
এই মাটিগুলোকে আবার নতুন করে ভরাট করে দিবেন।
হুম
এই যে হাতটা যে ভিতর ঢুকালেন, ভিতর তো কি আছে জানেন না, ওই ভিতর যদি সাপ পোকা থাকে, হ্যাঁ
না এইটা তো ই করছি, ঘা দিয়ে নিছি।
ভয় লাগে না? এই যে জীবনের রিস্ক এখানেও থাকতে পারে, তাই না?
হুম
এই যে চেক দিয়ে দেখা যাচ্ছে, ওই যে আছে।
এই যে
আচ্ছা আচ্ছা, মানে এইটা দিয়ে আর কি বুঝতে পারলো যে আছে কোন সাইডে আছে কোন সাইডে নাই। অসাধারণ একটি প্রতিভা।
যে দরটা আলগা, সেই দরটা তোমার বুঝাইতেই, সেই দরে পোকা আমাকে ঠাকু হয়ে আসছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কি যে দরটা আলগা, ওই দরটা আবার কি করেন?
হুম, বুঝাই মাটি দিয়ে।
মাটি দিয়ে আবার ইয়ে করে দেন। আছে। এই তো সম্পূর্ণ ইঁদুর গর্ত, তাই না?
হুম,
এদের যুদ্ধটাই যেন পরিশ্রমের সাথে। বর্তমানে যেখানে মানুষ টাকা পিছনে ছুটছে, বড় বড় দালান কোঠা অট্টালিকার স্বপ্ন দেখছে, আর এই বয়স্ক মা ছুটছে দুই মুঠো খাবারের পিছনে। তারপরে তারপরেও কখনো অভিযোগ নেই, নেই কোনো বড় বড় চাহিদা। কঠিন জীবন পার করছে এই বয়স্ক মা। এই বাগদি সম্প্রদায় মানুষদের প্রধান আয় হচ্ছে মাছ ধরা এবং কৃষির উপর নির্ভরশীল। পানি শুকিয়ে যাওয়ায় এখন মাছ নেই, তাই সংগ্রাম করে ধান কুড়িয়ে জীবন নির্বাহের চেষ্টা করছে। এই বয়স্ক মা তিনি একজন হিন্দুদের মধ্যে বাগদি সম্প্রদায় বাগদি সম্প্রদায়ের লোক। এই বাগদি সম্প্রদায় যাপিত জীবনের চরের গল্প, নানা রকম প্রতিকূলতা ঘেরা এদের জীবন।
কি বোঝা গেল আর নাই?
ওই জায়গা আছে কটা।
এইখানে আসে।
হুম,
ও আচ্ছা আচ্ছা। এই যাদের জমি তারা তো রাগ করে না, তাই না? না কেউ রাগ করে?
পরে কতজন খুঁজবে দেয় না, ওই কলমে শীতে খুঁজবে দেয় না।
ও, অনেকে আছে গর্ত করতে দেয় না।
হুম,
আচ্ছা আচ্ছা, কিছু কিছু রাগ করে, তখন কি আর গর্ত করেন না?
না।
ও না, একটা গর্ত থেকে তাও মোটামুটি অনেকগুলো পাওয়া গেছে। এরকম বেশ কিছু গর্ত পাওয়া গেলে তো আল্লাহর মধ্যে হয়ে গেল, তাই না?
হুম,
তাও এখান থেকে অনেকগুলা পাওয়া গেছে।
প্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন এবং তাদের আজকে সমস্ত দুঃখ কষ্টের কথাগুলো শেয়ার করব আপনাদের মাঝে। পুরো ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ দিয়ে। আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই তো বলছি মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যগুলো জানিয়ে দিন। এতে করে হবে কি, আপনার কমেন্ট দেখে ভিডিও করতে আমাদের উৎসাহ জাগবে। তাই তো প্রতিনিয়ত আপনার মূল্যবান মতামতগুলো Mati o Manush ইউটিউব এবং ফেসবুক পেজটি সবসময় মূল্য দিয়ে থাকে এবং মূল্য দিবে।
শেষ এখানে?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে খুঁজতেছে এখন
আন্টি কখন আইছেন? কখন আইছেন সকালে?
সকাল সাতটায়।
সকাল সাতটায় আইছেন।
হুম,
এখন তো বারোটা বাজে। নাস্তা করছেন না?
না, নাস্তা খাবো তিনটের সময়।
নাস্তা করেন না এখনো? তিনটার সময়? মানে সকাল নাস্তা আপনি তিনটার সময় খাইবেন?
হ্যাঁ, গরিব মাসে নাস্তা আবার কি?
কি কন?
গরিব মাসে নাস্তা আর কি নাস্তা আছে নাকি?
তা আপনি এই যে এত কষ্ট করতেছেন, আপনার ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগে নাই?
লাগিলে পাবো কোন জায়গা?
খাবার নিয়ে আসেন নাই?
আমার কি বড় কি ছাল আছে কামাই যে কামাই করতেছে?
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনজন, দুই মেয়ে, দুই মেয়ে এক ছেলে।
তিন ছেলে না মেয়ে? দুই মেয়ে।
ছেলে এই যে নয় বছর।
ও ছেলে ছোট, আর মেয়ে দুটা?
হুম, মেয়ে দুটোর বিয়ে হয়ে গেছে।
মেয়ে দুজনে বিয়ে দিছেন না?
হুম,
তাও তো আপনি আঙ্কেল কি করে?
মাছ মারে,
মাছ মারে? আঙ্কেল পেশায় মাছ মারা।
কুচে মারে, মাছ মারে, কৃষি কাজ করে।
ও কৃষি কাজ করে। বাড়ি ঘর জমি জমা নাই?
আছে বাড়ি আছে, জমি আছে, বাড়ি নাই, ঘর নাই।
জমি আছে ঘর নাই।
না,
নদীতে কি ভাঙছিল একাধবার?
একবার কয়টা ভাঙা হিসাব নাই, একবার সাত ভাঙা দিয়ে বাড়ি করছি।
বা আপনার সাতবার আপনার বাড়ি ভেঙে গেছে?
এক এক জায়গা দুইবার কিনছি, এক জায়গা দুইবার কিনছি।
আচ্ছা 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 আচ্ছা। কেন দুইবার কিনতে হইলো?
একবার কিনছিলাম, সে কইছিল যে যে টাকা দিচ্ছ সরকার সুদ গেছে, টাকা দাও নাহলে জায়গা সাইড দাও।
তার মানে আপনি এই জমির জন্য যে টাকা দিছিলেন আপনি কাগজ করে নেন নাই?
কাগজ দেয় নাই, খুব নদী ভাঙা শেষ হয়ে বেচছিল।
ও আচ্ছা আচ্ছা। মা আপনি তখন একবার নদীতে ভাঙছেন, ওইভাবে টাকা দিয়ে কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে আপনি জমি নিছিলেন।
হ্যাঁ,
এক বছর পরে আবার নতুন করে আবার নিতে হয়েছে, ওই টাকা বলছিল খায় শোধ।
আবার নিতে কয় কি সরকার সুদ গেছে, সুদ গেছে, টাকা দাও নাহলে জায়গা সাইড দাও।
তাহলে দুঃখ কষ্ট অনেক কষ্ট জীবন।
তারা দেয়, আর যার বাড়ি কিছুই নাই তারা দেয় না।
বা সরকার যার বাড়িতে আছে তারাই দেয়, আপনার বাড়িতে নাই, আপনি কোনো সময় খোঁজ খবর নেয় না।
হ্যাঁ হ্যাঁ, না, যে যে ভাত ভিক্ষে পারে তারা দিব না, আর যার খুদ ভিক্ষে আছে সে তারা সে দেয়।
তাই
তাই
সরকার কোনো অনুদান কখনো পান নাই আপনি?
না।
তো মেম্বার চেয়ারম্যান খোঁজ খবর নেন আপনাদের? যখন ভোট দেন, ভোট চাইতে আসে, তখন তো অবশ্যই জিগায়, অবশ্যই কথাবার্তা বলতে আসে।
হম, কত সেটা কয়, কতটা কয়, কামাই যদি না করি দেই।
তাই বুঝতে পারছি। যে আজকে যে সকাল থেকে এখনো নাস্তা করার নাই, এটা তো একটা দুঃখজনক বিষয়। এখনই বারোটা বাজে, খাবার নিয়ে আসেন নাই বাড়ি থেকে?
আনছি।
আনছেন?
হুম,
ওই খাবারটা কখন খাইবেন?
তিনটের সময়।
তিনটার সময়।
হ্যাঁ,
সারাদিন এই যে রোদের মধ্যে যে কষ্ট করতেছেন, খারাপ লাগতেছে না?
না খারাপ লাগলে আর কি করবো? আমাকে কি আমাকে কি সুখের কপাল যে খারাপ লাগলে পাঁচ দিন যা বাড়ি বসে থাকুন, তা তো না। হ্যাঁ, আর ভালো না দেখ কেটা দেড় মানুষ নাই তো।
প্রতি বছরে কিরকম রোদের মধ্যে এইভাবে ধান করান?
প্রতি বছরই আমরা সারা বছরই।
সারা বছরই কৃষিকাজও করেন?
হ্যাঁ, আমরা কৃষিকাজও করি। হ্যাঁ
আপনিও কি মানুষের বাড়িতে এই যে কৃষিকাজে কি কাজ কাম করেন?
হ্যাঁ, মাটি কাটা, ধান ধান খেত নিয়ে না, পাট কাটা, সবকিছু করি।
হ্যাঁ, বা পাট কাটা, মাটি কাটা, ধান খেতে এই যে কাজ করা, এগুলো আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ, তা কি
আপনার একটা মহিলা মানুষ, কষ্ট লাগে না, খারাপ লাগে না?
জীবনটাই কষ্টের, কষ্টের লাগলে কি
আপনি যদি এগুলা করেন তাহলে আঙ্কেল আঙ্কেল তো আছে, আপনি আঙ্কেল থাকতে আপনি এগুলা করতে চান?
মানে কিছু আছে যে সে যে আমাকে তো কিছুই নাই, আমার হাত আর পাও।
ও কিছুই নাই।
তাইলে খাইতে মেয়ে সাল বিয়ে দিয়ে একটু জায়গা করা, বাড়ি করা, করা না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাকে কি মেম্বারে কি একটা মেয়ের বিয়ে দিলে কি পাঁচশো টাকা কি এক হাজার টাকা দিয়ে উপকার করে কোনদিন? কোনোদিনই তো না।
কখনোই না।
চেয়ারম্যানও না, মেম্বারও না।
এই যে এই ধানের সিজনে আপনি কয়দিন এইভাবে ধান করাইবেন?
যে দিন আছে।
হ্যাঁ, মানে যে কয়দিন ধান পাওয়া যায়, তাতে এই সিজনে কিরকম ধান আপনি পাইতে পারেন আশা করেন?
হ্যাঁ, এই সিজনে পাঁচ মন খুঁটু নিজে খাই।
এই সিজনে আপনি নিজে একাই এই প্রতিদিন সকালবেলা বেরোন, বিকেলবেলা সন্ধ্যায় বাসায় যান, সারাদিন এইভাবে পরিশ্রম করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আঙ্কেল মানা কেন কখনো যে আপনি এত কষ্ট হয়, আপনি আজকে যায় না, এরকম মানা করেন কখনো?
আঙ্কেল তারও কিস্তি ঘাড়ে না, আঙ্কেল না করলে কি সংসার চলবো নাকি?
হুম,
হম, তা কি কিস্তিটা মেয়ে বিয়ে দিছি, একটু জায়গা কিনছি, তা কি
কিস্তি আছে? ও কিস্তি উঠাই করছেন এগুলা? মেয়ে কি যত দেওয়া লাগছে?
তা কি যৌতুক ছাড়া নাকি? বড় মেয়ে বিয়ে দিছি চল্লিশ হাজার টাকা নগদ দিছি, আহ তিন আনি আংটি বানাই দিছি।
আর ছোট মেয়ে?
ছোট মেয়ের বেশি টাকা দিলে কম টাকা দিছি।
ও এগুলো সব কিস্তি উঠাই করছেন
হ্যাঁ,
আপনার?
খাটুই না দুইজন, আমরা দুইজন ঘরে বাইরে দুইজন খাটুই না, তো বড় সাল তো নাই।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে তো এখন ছোট, লেখাপড়া করার না ছেলেকে?
হ্যাঁ, সাল কাল নয় বছর।
নয় বছর লেখাপড়া করে।
হ্যাঁ
এই যে আপনি যে সাতবার নদীতে বাড়ি ভাঙছেন, মানে সাতবার কি নিজের জায়গা ছিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে যা ছিল এখন সবই নদীতে গেছে গা।
সব নদীতে
এখন কোথায় আছে, নিজের জায়গা না পরের জায়গায়?
নিজের জায়গায়।
নিজের জায়গায়।
ওই যে কারণে এক জায়গায় দুইবার কিনছি,
ও, এখন কি কাগজপাতি করে নিছেন একবারে?
একবারে কাগজপাতি করছি, তা এখন তোরে খারিজ করে দেয়নি।
আপনি তো এখন স্বামীর বাড়িতে আছেন, এই যে আগের জীবনও কিভাবে কষ্ট করছেন বাবা বাড়িতে?
না না
হ্যাঁ, বাবা বাড়িতে কষ্ট করার নাই না? আপনি কখনো দুঃখ করেন না যে ভালো জায়গায় যে বিয়ে হইতো তাহলে আপনি এই রোদের মধ্যে এইভাবে পরিশ্রম করা লাগতো না? না এরকম কখনো হয় না, মনে হয় না, ইচ্ছা হয় না?
না, দুঃখ করলে আর কোনো ইয়ে আছে? আল্লাহ লেখর আছে কপালে।
না আপনি তারপরে কি শুকরিয়া আদায় করেন যে আঙ্কেল আপনাকে যেভাবে রাখছে এত পরিশ্রম করার পরেও? না আপনাকে শুকরিয়া আদায় করেন
তাই তো আমি কুড়িয়ে ঘরে থাকা নাকবো, বিল্ডিং থাকা নাকবো।
তাই না?
তাই এই যে কানারা যে কানা যে বিয়ে হয় তাহলে ভিক করে কানারা খাওয়ায়।
বিক্রি করেও খায়
হ্যাঁ,
না? আপনি দাদা তো আঙ্কেলের প্রতি অনেক ভালোবাসা না? আপনি আঙ্কেল যদি ঘরে না, এটা আসলে কষ্টের মধ্যে আর কি হাসি কথা চলে আসে।
তাহলে
এই এই কথাটা আমি আপনাকে কেন বললাম, গতকালকে আমি আপনার ইয়া দেখছি, আরে সাত বাজে বাড়ি ভাঙলো, তাতে আপনার দূরে যায় বাড়ি করতে পারলেন না যে না যেখানে নদীতে ভাঙবো না ওইখানে যায় বাড়ি করতেন।
নদী ছাড়া জায়গা কোন জায়গা আছে? আর জায়গার দাম বেশি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল্প টাকার ভিতরে আপনি জায়গা রাখছেন, ওই জায়গা আবার ভেঙে গেছে,
অল্প টাকাও ভালো, পঁচিশ হাজার করে ডিসেম্বর।
তা পঁচিশ হাজার টাকা শতাংশ।
হ্যাঁ
এই যে সারাদিন পরিশ্রম করার পরে যখন আপনি বাড়িতে যান এই যে এতগুলো ধান নিয়ে, আঙ্কেল বলো না যে আর যাও না, এই যে পরিশ্রম হইতেছে, রোদের ভিতরে কষ্ট হইতেছে, বলো না কখনো?
হুম হুম কয় কয় তাই তাও আমি আসি।
হ্যাঁ কয় না? তারপর আপনি আসেন
আঙ্কেল যদি পাঁচ দিন পরে থাকে চালা হয়েছে, আমার চালা নাইব।
তাই না?
তাই
আঙ্কেল তো ইনকাম করতেছেই।
হুম, দিন গেলে কি দুশো টাকা কি সংসার চলে?
আঙ্কেল ইনকাম কত দিনে?
হুম, আর সেই সেরকম মাছ আছে নাকি? হয় বলে চাইনা পাইতে শেষ করে দিচ্ছে
না আঙ্কেল ইনকাম কত যে সারাদিন যে ইয়া পরিশ্রম করে?
তিনশো চারশো।
তিনশো চারশো।
হ্যাঁ, বসি দেয় মাছ মারে,
কি করে আঙ্কেল? মাছ মারে? তিনশো চারশো টাকা পায় আর কি দিনে মাছ বিক্রি করে।
তাহলে তিনটে প্যাক, তবে কিস্তি আছে, তাতে কি সংসার চলে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এই যে এখন তো তাও রোদ বাবা তার কাছে তো কুয়াশায় বুঝে আসবে না পৌষ মাঘ মাসে, সেইভাবে কামাই রুজি নাই।
আচ্ছা আচ্ছা, ও পুরা শীতের সিজনটা আপনার ইনকাম কম, মা তখন কি মাছ কম পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
মা আপনাদের মাছ মারাই কি পেশা?
মাছ মারা পিসা কুচছে।
না, আপনাদের পেশা, মূল পেশাটা কি?
কই তো মাছ কুচছে। এই হ্যাঁ
ও মাছ আর কি কুচা এগুলা। আপনার ইয়া ধর্ম কোনটা, কোন ধর্মের লোক আপনারা?
হ্যাঁ বাগদি,
বাগদি তো এটা ইয়া বুঝি নাই।
নীলকুটি, নীলকুটি বাগদি।
না না, আপনার হিন্দু না মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ কোনটা? আপনার তো অবশ্যই কোন ধর্মের, আমি তো জানতাম না।
আমার মহন্ত সম্প্রদায় চিনবে, চিনবে না।
না, আপনি আমার বুঝিয়ে বলেন, আমি সব বাংলা বাংলাদেশে সবাই বুঝুক।
হম
বা কোন ধর্মে আপনার, হিন্দু না মুসলমান না মা হিন্দুর ভিতরে জাত ভিন্ন।
হিন্দু, ওরা বাগদি হিন্দুই। হ্যাঁ, ছত্রিশটা যাইতেছে, হিন্দুর ভিতরে ছত্রিশটা যাইতেছে।
ও হিন্দুর মধ্যে ছত্রিশটা জাত আছে, তার মধ্যে আপনার কি জাত?
হ্যাঁ বাগদি।
বাগদি জাত।
হ্যাঁ হ্যাঁ
মা জাতে কি বাগদি? এটা আর কি একটা ধর্মের একটা অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
মা মুসলমান যেমন যে শেখ থাকে, আহ আপনার মোল্লা থাকে, মিয়া থাকে, খন্দকার থাকে, খান থাকে, মানে এরকম হিন্দুদের মধ্যেও আপনাদের একটা আলাদা একটা বংশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ মোল্লা থাকে, ওই তো এরকম। হ্যাঁ
মা আপনাদের বংশের লোক কি অন্যান্য বংশে বিয়ে হয়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আপনাদের যে বাগদি বংশ, এই বংশের ছেলে মেয়েদের কি অন্যান্য বংশে বিয়ে হয়?
হ্যাঁ হইতেছে, নাপিত গিয়ে হতে, হালদার হতে, তারপর সাইগে হতে, সব হইতেছে বিয়ে।
আপনাদের বংশ কি লো কোয়ালিটি না এমনি মিডিয়াম কোয়ালিটি কোয়ালিটি কোনটা? মা আপনার নর্মাল কোয়ালিটি
না না নর্মাল না, আমরা আমাকে মানুষ নর্মাল না। আমাকে একটা একটা মেয়ে নিয়ে মুসলমান কি হাজম করে পারবো?
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের ধর্মের সবাই কি যে এইরকম মাছ মারা, কুচা ধরা, এগুলা কি আপনাদের পেশা আপনার ধর্মের?
আমি যদি মন করি যে মাছ কুচে মারবো না, আমি অন্য ব্যবসা করবো, তা করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মা আপনার ইচ্ছা করে এটা করেন, ভালো লাগে।
আমরা ইচ্ছে করে এগিয়ে করি। আমাকে এখন টাকা পয়সা নাই, টাকা পয়সা কম, তাই তো এই কাজ করে খাই।
আপনাদের ছেলে মেয়েদের কি লেখাপড়া করে চাকরি বাকরি দেন আপনাদের বংশে? চাকরি করা, ব্যবসা ব্যবসা করা?
আমাকে ওই যে ওই যে B A pass, M A pass, কো চাকরি তো হয় নাই, এরকম ছেলে তো রয়েছে, বেকার হয়ে গেছে।
ও তো আমার বেকার হয়ে গেছে,
আর তারা ঢালাই টানতেছে, কি করবো, চাকরি নেই, চাকরি নেই, ঘুরলে চাকরি তাহলে
চাকরি নাই দেখে অন্যান্য পেশায় কাজ করতেছে। মা কি কাজ করে তারা এখন বর্তমানে?
ঢালাই কাজ করতেছে। তারপর মনে করে হ্যাঁ,
রাজমিস্ত্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর যে বাসায় যায় ই কাম করতেছে, স্বর্ণকারের কাজ করতেছে।
আপনারা এই যে ইনকাম করে যা কিছু পুঁজি করেন, ওই যে নদী ভাঙ্গা যে সাত বা বাড়ি ভেঙে গেছে, ওনি সব শেষ?
হুম হুম ওটি শেষ।
মা অনেকে সব শেষ হয়ে গেছিল, দূরে যায় বাড়ি করতে পারে না,
তা যার মনে করেন পায়ের তলে মাটিটা, তার কি আছে, হাত আর পাও, সে জায়গা কিনতে টাকা পয়সা লাগে না।
অনেকে তো বিদেশেও যায়। আপনারা এরকম পরিকল্পনা করেন না আপনি?
আমাকে বিদেশে যাওয়ার লোভ নাই, বিদেশে টাকার লোভ নাই।